আসসালামু আলাইকুম। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে যে কাজগুলো করলে পাখি সুস্থ থাকবে, পাশাপাশি খুব দ্রুত ডিম পাওয়া যাবে, সেই সাথে মাছ চাষের যে হাউসটা রয়েছে সেটার কি কি কাজ করলাম আজকে সম্পূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমেই আলোচনা করে নেব মাছ চাষের যে হাউস সেটার বিষয়ে। আসলে আপনারা অনেকেই জানেন যারা রেগুলার আমার ভিডিও দেখে থাকেন, এর আগে কিন্তু এখানে আমি শিং মাছ চাষ করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম। অনেকেই রয়েছে যাদের মাছ চাষের ইচ্ছা রয়েছে, পুকুর বা জায়গা না থাকার ফলে মাছ চাষ করতে পারতেছে না, তাদের মধ্যে আমি একজন, যার ফলে আমি একটা হাউস নির্মাণ করেছি খুবই অল্প টাকার ভিতরে। আর এই হাউজের যে কাজগুলো এখন বর্তমানে করতেছি সেটা হলো, যেহেতু এই হাউজে পানি থাকে না, আমি যদি 2 থেকে 3 ফিট পরিমাণ পানি দিই তাহলে পানি অটোমেটিক কমে যায়। তো সেক্ষেত্রে ঢালাই যে দেওয়া হয়েছিল সেটার অনেকগুলো ত্রুটি আমি পেয়েছি, যার ফলে নতুন করে আবার ঢালাই দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন আমার জন্য। আর একটা কথা আপনাদের কাছ থেকে আমি অবশ্যই জানতে চাবো, সেটা হলো এখানে কি মাছ চাষ করলে সবথেকে ভালো হবে, দেশি মাছ না রঙিন মাছ? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আসা যাক কোয়েল পাখির বিষয়ে। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আমার পাখির বয়স 60 দিন 70 দিন, কেন পাখি ডিম দিতেছে না? যদিও এই বিষয় নিয়ে পরিপূর্ণ একটা ভিডিও দিয়ে দিয়েছি আমি। আমরা অনেকেই মনে করে থাকি 40 থেকে 45 দিন হলেই কোয়েল পাখি ডিম দিবে। বিষয়টা কখন সত্য হবে? যখন আপনি সঠিক খাবার এবং সঠিক পরিচর্যা করতে পারবেন, ঠিক তখনই 40 থেকে 50 দিনের ভিতরে কোয়েল পাখি ডিম দিয়ে থাকে। তো পরিচর্যা ম্যানেজমেন্টে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে 70 দিন হয়ে গেলেও দেখবেন পাখি ডিম দিতেছে না। তো যে বিষয়গুলো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন সেটা হলো কোন খাবার দিতেছেন কোয়েল পাখিকে। অবশ্যই সোনালি স্টার্টার অথবা লেয়ার স্টার্টার ফিড দিয়ে যেতে হবে একটানা 1 থেকে 50 দিন পর্যন্ত। শুধুমাত্র ভালো খাবার দিলেন এই পর্যন্তই শেষ না, এরপর যে কাজটা সেটা হলো লাইটের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আলোর সাথে ডিমের সম্পর্ক রয়েছে, সেটা কোয়েল হোক অথবা মুরগি হোক, যে পাখি বা মুরগি হোক না কেন, তাই আপনাদেরকে আলোর পরিমাণটা বাড়িয়ে রাখতে হবে। যেমন একদম সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত লাইট জ্বালিয়ে রাখবেন কোয়েল পালনের ক্ষেত্রে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতদিন কোয়েল পাখি পালন করবেন এই পর্যন্ত আর কি। এদিকে আমার দেশি মুরগিটাকে কুচিয়ে বসে দেওয়া হয়েছে মাত্র 6টা ডিম দিয়ে। 6টা ডিম দিয়ে দেওয়ার কারণ একটাই, যেহেতু প্রথমবারের মতো কুচিয়ে হয়েছে সেক্ষেত্রে আসলে বাচ্চা ফুটে পালন করতে পারবেন কিনা সেই বিষয়টা নিশ্চিত না হয়ে অতিরিক্ত ডিম না, আমি আশা রাখবো আপনারা সেটাই করার চেষ্টা করবেন, অল্প ডিম দিয়ে প্রথমবারের মতো কুচিয়ে বসে দেওয়ার চেষ্টা করবেন। খাঁচায় যারা কোয়েল পাখি পালন করে থাকেন আপনারা কিভাবে কয়দিন পর পর কোয়েল পাখির মলগুলো পরিষ্কার করে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে নিয়ম হচ্ছে প্রতিদিনই পরিষ্কার করতে হবে। আমি যেটা করি প্রতিদিন সন্ধ্যা টাইমে নর্মালি পরিষ্কার করি। তো দেখা যাচ্ছে যে ঠিক সেইভাবে সময় হয় না, যার ফলে আজকে থেকে আমি দুপুর টাইমে পরিষ্কার করবো ইনশাল্লাহ। তো আপনারা জানেন যে আমি এটা নিজ হাতে তৈরি করেছি এবং উপর দিয়ে পাতলা যে পলিথিন পাওয়া যায় সেটা দিয়ে দিয়েছি। এটা করার কারণে সবথেকে বেশি যে সুবিধাটা পাই সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে খুব বেশি ঝামেলা পোহাতে হয় না। প্রতিটা ট্রে পরিষ্কার করা খুবই সহজ। আপনারা দেখতেছেন আমি জাস্ট পলিথিনটা ধরে আমি একটা বালতি নিয়েছি যেটার ভিতরে ফেলে দেবো, আলহামদুলিল্লাহ খুব সহজে এটা হয়ে যায়। অনেকেই বলতে পারেন যে ভাই এখানে তো খরচটা বেশি যাবে, বিষয়টা একদমই এমন না। আমরা যদি লিটারে পালন করি সেক্ষেত্রে কিন্তু এক বস্তা দিয়ে দেখা যাচ্ছে 400 পাখির জন্য 10 থেকে 12 দিনও যায় না, কিন্তু এক বস্তা লিটারের দাম কিন্তু 200-250 টাকার উপরে নিয়ে থাকে। তো সেক্ষেত্রে মাত্র 1 কেজি পলিথিন কিনে নিলে 400 থেকে 500 পাখির জন্য এক মাস অনায়াসে চলে যাবে। আবার যদি শুধু ট্রেটা দেই, সেখানে যদি মলগুলো পরিষ্কার করতে চাই তাহলেও কিন্তু অনেক কষ্টদায়ক হয়ে যায়। তো যার ফলে আমি এরকম পলি টুকরো টুকরো করে নিয়েছি, 1 কেজি পলিথিন কিনে নিয়েছি। এতে করে দেখেছি আমি 60 থেকে 70 পিসের মতো হয়েছে।
আমি যেটা করি সেটা হলো মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। আপনারা অনেকেই জানেন জিরো সাইজের পলিথিন মাঝখান দিয়ে একটা ভাগ থাকে, তো সেটাও আমি করে নিয়েছি। একদম পাতলা যে অংশটা রয়েছে সেটাই আমি এখানে বিছিয়ে দিয়ে থাকি। তো এইভাবেই মূলত আমি পরিষ্কার করে থাকি কোয়েল পাখির মলগুলো। কোয়েল পাখি আপনি যেখানেই পালন করে থাকেন না কেন, খাঁচায় অথবা লিটারে, যে যেভাবে পালন করেন না কেন, সবসময় লিটারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এতে করে দেখবেন কোয়েল পাখি খুব দ্রুত ডিমে আসবে। পাশাপাশি আপনারা খেয়াল রাখবেন কোয়েল পাখির যেন কোনোভাবেই ঠান্ডাটা না লাগে, যেহেতু এখন ঠান্ডার সময়, সেক্ষেত্রে ঠান্ডার কারণে কিন্তু কোয়েল পাখির ডিম পাড়ার সময়টাও পিছিয়ে যায়। আপনারা যারা নতুন করে কোয়েল পাখি পালন শুরু করবেন বা শুরু করতেছেন অলরেডি, তাদের উদ্দেশ্যে কথা একটাই, আপনারা অল্প দিয়ে শুরু করবেন, আগে অভিজ্ঞতা অর্জন করেন, তারপর বড় পরিসরে করেন। শুধু ইউটিউবে লাভের পরিমাণ দেখে আপনারা কোয়েলের খামার করবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেবা এগ্রো পরিবারের সদস্য হয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।